বন্ধুরা, ভাবলাম একটু ভিডিও করতে যাব, তো সেই জন্য একটু বার হলাম। বার হয়ে একটু নিজেকে ভিডিও করে নিলাম। তো নেওয়ার পরে এবার বার হলাম। বার হয়ে দেখুন বন্ধুরা, তালা চাবি দিচ্ছি, তো এক হাত দিয়ে পারছিলাম না, তাই জন্য আবার ঠিক করে দিলাম। দেওয়ার পর এবার মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। এই মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে বারাসাতের আপাডালির দিকে হরিতলা ব্রিজের নিচে অবস্থিত এই মন্দিরটি। মন্দিরে এসে সত্যি খুব ভালো লাগলো, মনটা অনেক উৎফুল্ল হয়ে উঠল। আর এই গণেশজিকে দেখুন বন্ধুরা, জল মিষ্টি দেওয়া হয়েছে। তো আজকের শুভ বুধবারের সকালটা শুরু হোক গণেশজির, সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ নিয়ে। আর গণেশজির কাছে প্রার্থনা করি আমার সকল ভিউয়ার্স, সকল সাবস্ক্রাইবার, সকল বন্ধুরা অনেক অনেক ভালো থাকুন। সবার জন্য শুভকামনা রইল।